ত্রিপুরার সরকারি চাকরি প্রত্যাশী ভাই বোনদের মাঝে বর্তমানে একটাই কোশ্চেন, শিক্ষা দপ্তরে মাননীয় মুখ্যমন্ত্রীর বক্তব্য অনুযায়ী 6904খানা পোস্ট খালি আছে। এই পোস্টগুলোতে নিয়োগ কবে হবে? এখানে শুধু যে শিক্ষক পদের পোস্ট খালি সেরকম নয়, এখানে ক্লারিক্যাল থেকে ধরে গ্রুপ ডি ক্যাটাগরি পোস্টও খালি আছে। মাননীয় মুখ্যমন্ত্রী বক্তব্য অনুযায়ী যথাসময়ে একটি ধারাবাহিক প্রক্রিয়া, নিয়োগ প্রক্রিয়াটা যথাসময়ে সঠিক সময়ে পুরো প্রসেস কমপ্লিট হবে, শূন্যপদগুলি পূরণ করা হবে। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীর বক্তব্যের সাথে বাস্তব কিন্তু মিল খুঁজে পাওয়া যাচ্ছে না, কারণ 3 মাস অতিক্রান্ত হয়েছে, এখনও TET pass certificate দেওয়া হচ্ছে না। নতুন করে যে নিয়োগগুলো হচ্ছে এসটিজিটি, বিশেষ করে 2022-এর যে নিয়োগ প্রক্রিয়াটা ঝুলে আছে, সেটার এখনও কোনো সলিউশন করা হচ্ছে না। সবাই আগ্রহ করে বসে আছে, শূন্যপদ বেশি, টেটের নোটিফিকেশন কবে আসবে? কিন্তু সরকার তো আগে 2025-এ যে টেট পরীক্ষা হচ্ছে সেটাই শেষ করতে পারছে না। আগামী মানে 27 অক্টোবর হয়তো চাকরি প্রত্যাশী ভাই বোনরা টিআরবিটি বোর্ডে যাবে, সেখানে গিয়ে কথা বলবে, আদৌ TET pass certificate কবে দেওয়া হবে, টেট পরীক্ষা কবে হবে, অ্যাজ পার সোর্স অনুযায়ী। সবাইকে ধন্যবাদ আমাদের সাথে, আমাদের কমিউনিটির সাথে সম্পর্ক যোগাযোগ করার জন্য। সবার একটাই কোশ্চেন, TET pass certificate কবে দেওয়া হবে, টেট পরীক্ষা কবে নেওয়া হবে, শিক্ষা দপ্তরের শূন্যপদগুলি কবে পূরণ করা হবে? মাননীয় মুখ্যমন্ত্রী শিক্ষা দপ্তরের শূন্যপদগুলোর কথা বলেছে বিধানসভায়, সেগুলি কবে পূরণ করা হবে? আদৌ শূন্যপদগুলি পূরণ করা হবে কি না, নাকি শূন্যপদগুলি এবলিশড হয়ে যাবে? আমরা দেখতে পাচ্ছি গত 2 দিন আগে সাউথ ত্রিপুরাতে স্কুলের ছেলেমেয়েরা, কচিকাঁচি ছেলেমেয়েরা শিক্ষকের জন্য রাস্তায় আন্দোলনে নেমেছিল, তাদের উপর লাঠিচার্জ করেছে পুলিশ। সেখানে পুলিশের ভূমিকাটা কি ঠিকঠাক হয়েছে? স্কুলের শিক্ষকের ক্রাইসিস হলে তো স্টুডেন্টরাও রাস্তায় নামবেই, তাহলে সেই শিক্ষকের যে ক্রাইসিসগুলো, সেগুলো দূরীকরণের দায়িত্ব তো মাননীয় মুখ্যমন্ত্রীর। অ্যাকচুয়ালি একজন পার্মানেন্ট শিক্ষামন্ত্রী দরকার, আমরা বারবারই বলে যাচ্ছি পার্মানেন্ট শিক্ষামন্ত্রী দরকার। পার্মানেন্ট শিক্ষামন্ত্রী থাকলে হয়তো এই সমস্যাগুলি হতো না, বা উনি হয়তো যথেষ্ট পরিমাণ সময় দিত। আমরা দেখতে পাচ্ছি বর্তমান মুখ্যমন্ত্রী যখন শিক্ষামন্ত্রীর চেয়ারে বসেছে, রতনলাল হাত থেকে যখন শিক্ষামন্ত্রীর চেয়ারটা মুখ্যমন্ত্রীর কাছে গিয়েছে, মুখ্যমন্ত্রী শিক্ষা দপ্তর নিয়ে এত মাথা ঘামায়নি, শিক্ষা দপ্তর নিয়ে এত টানাপোড়েন বা এত কথা বলেনি কোনো সময়। আগে দেখতাম মাননীয় শিক্ষামন্ত্রী রতনলাল বিভিন্ন সময় স্কুলে যেত, বিভিন্ন প্রোগ্রামে যেত, শিক্ষক পদে চাকরি প্রত্যাশী ভাই বোনদের দেখা করতো। 2021 সালে তো রেকর্ড করেছে, 3000 প্লাস চাকরি প্রত্যাশী ভাই বোনদের একসাথে চাকরির অফার, ধাপে ধাপে একই বছর চাকরি অফার দিয়েছে। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী যখন শিক্ষামন্ত্রীর দায়িত্ব বসেছে, তখন না শিক্ষক নিয়োগ হচ্ছে, না এসটিজিটি সলিউশন হচ্ছে, মানে সব দিকে একটা ঝামেলা সৃষ্টি হয়ে রয়েছে। এই ঝামেলাগুলি দূরীকরণ একজন পার্মানেন্ট শিক্ষামন্ত্রী তো দরকার। যারা যারা আমাদের সাথে, কমিটির সাথে আলাপ মানে কথা বলেছো, তোমাদের যে টেনশন, তোমাদের যে কুইরি, সেটা আমরা অবশ্যই বুঝতে পারছি। কারণ অনেকটা কষ্ট করে তোমরা বিএড পড়ে টেট পরীক্ষা, টেট এত হার্ড কোশ্চেন পরীক্ষা পাস করে বসে আছো। তোমাদের মধ্যে একটা চিন্তাও যে নেক্সট টেট পরীক্ষা কবে বসবে, আমরা নিয়োগ না হলে আমাদের ছোটো ভাই বোনরা, বড় দাদা দিদিরা কবে টেট পরীক্ষা দেবে। দুইটা কোশ্চেন বা কুইরি সবার কাছে মাঝে বিরাজ করছে। এখানে আমরা যদি শূন্য পদের সংখ্যাটা যদি দেখি, সেটা আমরা দেখার চেষ্টা করব। তবে একটা মেসেজ যেটা এসেছে, টেট পাস ক্যান্ডিডেটটা আগামী 27 তারিখ টিআরবিটি অফিসের সামনে যাচ্ছে। এখানে এই সোর্স থেকে নিউজটা এসেছে। 27 তারিখ সব একত্রিত হচ্ছে, টিআরবিটি অফিসে যাওয়ার চেষ্টা করছে, কমিউনিকেশন করার চেষ্টা করছে যে আমরা যে টেট পাস করে বসে আছি, টেট সার্টিফিকেট কবে দেওয়া হবে। 2024-এ টেট পরীক্ষা 2025-এ হয়েছে, তাহলে 2025-এ কি টেট পরীক্ষা হবে না? সেন্ট্রালে তো বছর দুইবার টেট পরীক্ষা হচ্ছে, ত্রিপুরায় বছরে একবারও টেট পরীক্ষা হচ্ছে না। সেই কোশ্চেন বা কুইরির উত্তর জানার জন্য টিআরবিটি অফিসে যাচ্ছে। যদি টিআরবিটি, আমরা যেটা ভাবি যে টিআরবিটি সমস্ত কিছু সলিউশন করবে, টিআরবিটি জাস্ট একটা বডি, আলটিমেট অথরিটি তো শিক্ষা দপ্তর। কিন্তু আমরা যাব কোথায়? আমরা তো টিআরবিটি আন্ডার পরীক্ষা দিয়ে টিআরবিটি অফিসে যেতেই হবে। দেখা যাক 27 তারিখে টিআরবিটি কী উত্তর দেয়। ওনার বক্তব্যের উপর পরিপ্রেক্ষিতে আমরা নেক্সট আপডেট নিয়ে আসবো। এখানে শিক্ষা দপ্তরের শূন্যপদগুলো যদি আমরা দেখার চেষ্টা করি, অ্যাসেম্বলিতে কোশ্চেন করেছিল সুদীপ সরকার এমএলএ, এই কোশ্চেনের উত্তর দিয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী, যেহেতু উনি শিক্ষামন্ত্রীর দায়িত্বে রয়েছে। ইন্সপেক্টর স্কুল, এটা শিক্ষা দপ্তরের কথা অনুযায়ী পোস্ট কিন্তু আরও বেশি, অনেকগুলো পোস্ট এবলিশড হয়ে গেছে। 57খানা পোস্ট খালি, হেডমাস্টার 955খানা, প্রাইমারি সেকশনে হেডমাস্টার 707খানা, ডেপুটি ইন্সপেক্টর 100খানা, গ্র্যাজুয়েট টিচার, ঠিক আছে, গ্র্যাজুয়েট টিচার এখানে যেটা বলা হচ্ছে, এখানে STGT plus TET 2 teacher দুইটা মিলিয়ে বলা হচ্ছে 2781খানা, অ্যাসিস্ট্যান্ট টিচার প্রাইমারি টিচার যেটা বলা হয় 1406খানা, ককবরক টিচার 483খানা, অফিস সুপারিনটেন্ডেন্ট 14খানা, হেড ক্লার্ক অ্যাকাউন্টেন্ট 22খানা, আপার ডিভিশন ক্লার্ক 61খানা, লোয়ার ডিভিশন ক্লার্ক 135খানা, ড্রাইভার 5খানা এবং গ্রুপ ডি নাইট গার্ড 178খানা। অর্থাৎ গ্রুপ ডি, গ্রুপ সি ক্যাটাগরিতে ভ্যাকেন্সি আছে। অর্থাৎ টিআরবিটি শুধু সলিউশন করতে পারবে না, জেআরবিটিকেও কিন্তু এক্সাম নিতে হবে। উক্ত শূন্যপদগুলি কবে পূরণ করা হবে? যখন মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে উত্তর চাওয়া হয়, তখন মাননীয় মুখ্যমন্ত্রীর উত্তর মানে কি? একটা গদবান্ধা উত্তর যেটা আছে, ধারাবাহিক প্রক্রিয়া, সময়ে হয়ে যাবে, নিয়োগ চলছে, নিয়োগ আগামী দিনে হবে, আমরা বেকার দরদি সরকার, বেকারদের জন্য আমরা মানে কান্না করি, বেকাররা যাতে চাকরি পেতে পারে, শূন্যপদ পূরণ করে বেকাররা যাতে এস্টাবলিশ হতে পারে, সে বিষয়ে আমরা চিন্তা ভাবনা করছি। অ্যাপয়েন্টমেন্ট আমরা ডাইনাসের মাধ্যমে কিছু দিয়েছি, জেআরবিটির মাধ্যমে কিছু দিয়েছি, টিআরবিটিকে বলা হচ্ছে এক্সাম নেওয়ার জন্য, অলরেডি পেপার 1, পেপার 2 যারা পাস করে বসে তাদের চাকরিও দেওয়া হচ্ছে। মানে আগেরটার কথা বলছি, 2022-এর যে এক্সাম হয়েছিল, নতুন করে এক্সামও হচ্ছে, তাদেরও নিয়োগ হবে। অর্থাৎ টিআরবিটি বা শিক্ষা দপ্তর চাইছে শূন্যপদগুলি পূরণ করতে, ধারাবাহিক প্রক্রিয়া, সময় হবে, কিন্তু কতদিন সময় লাগবে সেটা কিন্তু এখনও মানে মাননীয় মুখ্যমন্ত্রী মেনশন করেনি। সবাই উদ্বিগ্নে আছে যে পোস্ট খালি পড়ে আছে, টেট পরীক্ষা কবে বসবে? প্রচুর ক্যান্ডিডেট যারা আছে টেটের জন্য প্রিপারেশন নিচ্ছে। এবার হয়তো টেট পরীক্ষা হলে টেট 1 টেট 2 মিলে যে সংখ্যাটা 50,000 ছাড়িয়ে যাবে, 50,000 নয়, 55-60 হাজারও ছাড়িয়ে যেতে পারে। এত সংখ্যক ক্যান্ডিডেট ওয়েট করছে ত্রিপুরার সর্ববৃহৎ এক্সামের জন্য, কিন্তু ওই এক্সামটা নিয়ে সরকার একটু টানাপোড়েন, সরকার একটু চেষ্টা করছে না। শিক্ষা দপ্তরটা ঢেলে ঢুলে সাজানোর ইচ্ছাটুকু মাননীয় মুখ্যমন্ত্রী প্রকাশ করছে না, হয়তো ওনার কাছে সেই পরিমাণ যথেষ্ট সময় নেই। টিচার যে এলিজিবিলিটি টেস্ট আছে 2024-এর, উত্তীর্ণ যারা প্রার্থী তাদের দাবি সবচেয়ে আলোচ্য বিষয় বর্তমানে। ডকুমেন্ট যাচাই প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার 3 মাসের বেশি কেটে গেছে, তবু হাতে এসে পৌঁছেনি সেই প্রত্যাশিত সার্টিফিকেট। যোগ্য প্রার্থীরা নিয়োগ থেকে বঞ্চিত, আর এই স্কুলে স্কুলে চলছে শিক্ষার অভাব চরম আকার ধারণ করেছে। আমরা 25 জুলাই 2025-এ শেষ হয়েছিল নথি যাচাই, এখন অক্টোবর শেষ সপ্তাহ, 3 মাস পেরিয়ে গেলেও ত্রিপুরা টিআরবিটি এখনও প্রকাশ করেনি ফল, দেয়নি এখনও টেট সার্টিফিকেট। অথচ 2021 সালে কিন্তু 3 মাস 3631 জন প্রার্থী উত্তীর্ণ হয়েছিল। সেই বছর 3.3 মাস 10 দিনের মধ্যেই সার্টিফিকেট জারি করা হয়েছিল, কিন্তু বর্তমানে করা হয়েছে। 2021-এ যে 3000 পাস করেছিল, পাস ক্যান্ডিডেট সংখ্যা কিন্তু বেশি, 15 থেকে 20 হাজার ক্যান্ডিডেট পরীক্ষা দিয়েছিল, তখন কিন্তু মানে percentage of pass candidate অনেকটা বেশি। এবার তো অনেক কম সংখ্যক ক্যান্ডিডেট পাস করেছে, তারপরেও কেন ডেলিভারি করছে অর্ধেক মাত্র 2047 জন, তবু বিলম্ব অস্বাভাবিক। একজন প্রার্থী বলেন, আমি নথি যাচাই সম্পূর্ণ করেছি জুলাই মাসে, অথচ এখনও সার্টিফিকেট পাইনি। এই বিলম্ব আমাদের জীবনকে থমকে গেছে, সার্টিফিকেট না হলে নিয়োগকে কল্পনা নেই। অন্য এক প্রার্থী ক্ষোভ প্রকাশ করে বলেন, এত দেরি শুধু আমাদের ভবিষ্যৎ আটকানো না, রাজ্যের ছাত্রদের ক্ষতি করছে। বহু স্কুলের শিক্ষক নেই, তবে প্রশাসন নীরব। এদিকে সরকারি ও এডিসিএল স্কুলগুলিতে শিক্ষক সংকটের তীব্রতর পর্যায়ে। বহু এসবি জেবি স্কুলে 2 থেকে 3 জন শিক্ষক দিয়ে গোটা প্রতিষ্ঠান চলছে। শহরাঞ্চলের স্কুলগুলি দেখা যাচ্ছে 5টি শ্রেণীর জন্য 3 জন শিক্ষক, অনেকখানে একটি জন শিক্ষক। উচ্চ প্রাথমিক স্তরে 6 থেকে অষ্টম শ্রেণীর নিয়মিত শিক্ষক না থাকায় সিনিয়র আউটসোর্স শিক্ষকরা ক্লাস নিচ্ছে, ফলে শিক্ষায়ন মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়েছে। দীর্ঘদিন ধরে 10,300 শিক্ষক মামলার জেরে রাজ্যের শিক্ষাক্ষেত্রে শূন্যতা তৈরি হয়েছে। প্রতি মাসে বহু শিক্ষক অবসর যাচ্ছে, কিন্তু শূন্য পূরণ হচ্ছে না। শিক্ষা দপ্তর আভ্যন্তরীণ সূত্রে জানা যাচ্ছে, বর্তমানে অবসর নেওয়া শিক্ষকের তুলনায় নিয়োগের হার 10 শতাংশের কম। আগে শূন্যপদ বাদই দিলাম, বর্তমানে যত সংখ্যক অবসর যাচ্ছে তার 10%ও নিয়োগ হচ্ছে না। অর্থাৎ দিন দিন শূন্যপদ বাড়ছে, শূন্যপদ এবলিশড হচ্ছে। শিক্ষাবিদদের একাংশের মতে এই বিলম্ব রাজ্যের শিক্ষা ব্যবস্থা দীর্ঘমেয়াদী নেতিবাচক প্রভাব ফেলতে পারে। নিয়মিত শিক্ষক না থাকলে শিক্ষকের শিক্ষকতা বৃত্তি দুর্বল হয়ে পড়বে। প্রশাসনের উচ্চ দ্রুত সার্টিফিকেট ইস্যু করে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা অভিমত এক অবসররত শিক্ষকেরও। অবশেষে প্রার্থীদের আবেদন, আমাদের সার্টিফিকেট যেন অবিলম্বে প্রকাশ করে নিয়োগ প্রক্রিয়া যাতে শুরু হয়, এতে শুধু আমাদের ন্যায্য অধিকার নিশ্চিত হবে এটা নয়, রাজ্যের ভবিষ্যৎ প্রজন্মের শিক্ষার মানও অনেকটা উন্নত হবে। সত্যি টেট পাস যারা করে বসে আছে তাদের দাবিটা ন্যায্য দাবি। এখন তাদের যতক্ষণ পর্যন্ত নিয়োগ হবে, নতুন করে তো আর টেট পরীক্ষা হচ্ছে না। এখন কোশ্চেন জাগতেই পারে, এমন কোনো নিয়ম নেই, এমন কোনো নিয়ম নেই যে আগে যারা আছে তাদের নিয়োগ করে নতুন টেট পরীক্ষা নিতে হবে, কিন্তু ত্রিপুরা তো সেটাই চলছে।
আগের প্রসেস কমপ্লিট না করে নতুন করে নিয়োগ হচ্ছে না। গভর্নমেন্ট চাইলে এখন টেটের নোটিফিকেশন দিতেই পারে আবার টেট পরীক্ষার, কিন্তু এরকম তো কোনো গভর্নমেন্ট কোনো দিনও করেনি, সরকার কোনো দিনও, সবসময় চেষ্টা করছে। তবে 2028 আর 2021-এর, 2018-র দ্বিতীয়বার যখন টেট হয়েছিল আর 2019-এর যখন এককালীন ছাড়ে টেট হয়েছিল, সেই জিনিসটা আলাদা, সেটা অনেকটা সময় পেরিয়ে গেছে। তখন গভর্নমেন্ট নতুন নতুন এসেছিলো, তখন একসাথে দুইটা নিয়োগ হয়েছিল। কিন্তু বর্তমান সময়ে সরকার চাইলে 2026 আবার টেট পরীক্ষা নিয়ে, সরি, 2025 টেট পরীক্ষা নিয়ে 2024 আর 25-এ সবাইকে একসাথে চাকরি দিতে পারে, কিন্তু সরকার কোনো সময় এরকম করবে না। সরকার চাইবে আগের শূন্যপদগুলো পূরণ করে এই প্রসেসটা কমপ্লিট করে আবার টেট পরীক্ষা নেওয়ার। কিন্তু ইতিহাস সাক্ষী, সরকার টেট বা টিআরবিটি বোর্ড বরাবরই সবসময় ডিলে করছে, প্রত্যেকটা প্রসেসে ডিলে করছে। 2024-এ টেটের পরীক্ষা হয়েছে 2025-এর মাঝামাঝি, 2025-এ টেট সার্টিফিকেট 2025-এ শেষ হয়ে যাচ্ছে, এখনও দেওয়া হচ্ছে না 2024-এ টেটের সার্টিফিকেট। এখন 2025-এ যদি আমরা আশা করি টেট পরীক্ষা হবে, সেটা একটা অলীক কল্পনা হয়ে যেতে পারে, একটা বেশি আশা হয়ে যেতে পারে। কারণ টিআরবিটি বোর্ডের কাছে হয়তো সময় নেই, শিক্ষা দপ্তর বা শিক্ষামন্ত্রীর কাছে হয়তো সময় নেই যে শিক্ষা দপ্তরের শূন্যপদগুলি পূরণ করার, মানে যে পর্যালোচনা বা যে প্রসেস সেটা কমপ্লিট করার। আমাদের দাবি থাকবে বরাবরই শিক্ষামন্ত্রীর কাছে, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, অ্যাটলিস্ট বর্তমান সময় দাঁড়িয়ে টেট সার্টিফিকেটটা প্রদান করে নিয়োগ করে যত শীঘ্র সম্ভব টেট 2025-এর নোটিফিকেশন জারি করা, নতুন করে আবার টেট পরীক্ষা নেওয়া এবং শিক্ষা দপ্তরের শূন্যপদগুলি একদম প্রায়োরিটি বেসিস সবাইকে নিয়োগ করা, একদম একদম পার্মানেন্ট শিক্ষামন্ত্রী যাতে মানে দেওয়া হয় ত্রিপুরার জন্য, ত্রিপুরার শিক্ষা ব্যবস্থা উন্নয়নের জন্য, সেটাই সবচেয়ে বড় আশা, সেটাই সবচেয়ে বড় দাবি। 27 অক্টোবর যারা সবাই একত্রিত হচ্ছে, সেটা যদি মানে তোমরা সত্যি একত্রিত হয়ে থাকো, তোমরা শান্তি শৃঙ্খলা বজায় রেখে তোমাদের ন্যায্য দাবি তোমরা জানিয়ে আসতে পারো। অ্যাটলিস্ট সরকার জানতে পারবে, social media platform, বিভিন্ন নিউজ চ্যানেল ও পেপারের মাধ্যমে সরকার কাছে নিউজটা যাবে যে টেট পাস করে বসে তারা সার্টিফিকেট বা নতুন টেট পরীক্ষার জন্য তারা আলোচনা আন্দোলন করছে। কারণ যতক্ষণ না পর্যন্ত আমরা ইতিহাস দেখছি, টেট 2021-এ TET pass certificate বারবার আন্দোলন করার জন্য রাস্তায় নেমেছে, প্রটেস্ট করেছে, ধর্ণা দিয়েছে, দেখা করেছে, 2022-এর তারা সেম করেছে, তো 2024-25 সাথে ব্যতিক্রম হইব না, প্রত্যেকবার সেমই হচ্ছে। তাই তোমাদের দাবি তোমাদের জানাতেই হবে, সরকারের কাছে তোমাদের দাবিটা যেতেই হবে। এটা আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে হোক, বিভিন্ন অন্য অন্য চ্যানেলের মাধ্যমে হোক, বিভিন্ন যে সাংবাদিক চ্যানেলগুলো আছে, বিভিন্ন পত্রপত্রিকার মাধ্যমে হোক, এটা আলোড়ন হতে হবে, এটা অ্যাডভার্টাইজ হতে হবে, এটা বেশি স্প্রেড হতে হবে, বেশি এটা ছড়তে হবে চতুর্দিকে চতুর্দিকে, যাতে Facebook, YouTube, paper খুললেই যাতে টেট সার্টিফিকেট, নতুন টেট পরীক্ষা, শিক্ষা দপ্তরের শূন্যপদ, এইগুলো যাতে মুখ্যমন্ত্রী বা শিক্ষামন্ত্রীর নজরে আসে এবং সেটা যাতে আলোচিত মেইন টপিক যাতে হয় চাকরির বাজারে। তাহলেই আমাদের সাকসেসটা খুব শীঘ্রই আসবে, তাহলেই সরকার একটু চিন্তা করবে। আর তোমাদের যে কুইরি ডাউট ছিল যে টেট বিষয়ে তোমাদের যে বক্তব্যগুলো তুলে ধরা আমরা চেষ্টা করেছি তোমাদের বক্তব্যগুলো তুলে ধরার জন্য। তোমরা এইভাবেই পাশে থেকো, আমরা সবসময় আছি, থাকবো। আর তোমাদের ভবিষ্যতের শুভকামনা করছি। তোমাদের সাকসেস অবশ্যই পাবে, তোমাদের সাকসেস, তোমাদের যে পরিশ্রম তার ফল অবশ্যই পাবে। তোমাদের সাকসেস, তোমার সফলতার কামনা করে আজকে এখানেই শেষ করছি। পরবর্তী আপডেট তোমাদের জন্য, পরবর্তী নিউজ, পরবর্তী খবর, পরবর্তী তোমার উদ্বেগের উত্তর নিয়ে আমরা অবশ্যই থাকব এবং ছিলাম। ধন্যবাদ। Study Job Tripura YouTube channel.